যাদের অল্প বয়সে হাড় ক্ষয় হয়ে যায়, কি কারণে হয় আসুন আমরা জেনে নিই। আপনি সারাক্ষণ কন্টিনিউ রাত দিন, প্রথম কাজ আমরা কি করি মহিলারা, কন্টিনিউ রাত দিন শুয়ে শুয়ে কাটাই, শুয়া বইয়া কাটাই, হুম কোনো কাজ করি না, সারাক্ষণ শুয়ে থাকি, বসে থাকি। এই কারণে আমাদের হাড়টা খুব দ্রুত ক্ষয় হয়ে যায়। এটা হচ্ছে প্রথম। দ্বিতীয়, আপনার পানি কম খাওয়ার কারণে আপনার হাড় ক্ষয় হয়ে যায়। তিন নাম্বার, আপনি যদি রেগুলার একটু হাঁটাহাঁটি, ব্যায়াম, এক্সারসাইজ না করেন, আপনার হাড় ক্ষয় হয়ে যাবে, ক্ষয় হয়ে যাবে। তারপরে হচ্ছে নিয়মিত ব্যায়াম করতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। দেখবেন ম্যাক্সিমাম অনেক মানুষের অল্প বয়সে হাড় ক্ষয় হয়ে গেছে, একদম কোমরে ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, মানে সব ধরনের সমস্যা। এদের সমস্যা হচ্ছে তারা অল্প বয়সে সারাক্ষণ খালি শুয়ে থাকে আর বসে থাকে, তারা সংসারে কোনো কাজ করে না, কোনো কিছু করে না, ব্যায়াম করে না, শারীরিক সুস্থতা রাখার জন্য নিজের দেহের যে একটা চর্চা আছে সেই চর্চাগুলো সে করে না, যার জন্য অল্প বয়সে তার হাড় ক্ষয় হয়ে যায়। তাই আমরা এখন থেকে চেষ্টা করব যেন আমাদের অল্প বয়সে হাড় ক্ষয় না হয়, এই জন্য আমরা দিনে ঘুমাবো না, আর সংসারে যা কাজ কাম আছে আমরা সব কাজ কাম নিজে করবো, নিজের হাতে, কাজের মানুষ দিয়ে করাবো না। আর হচ্ছে ব্যায়াম করবো, প্রতিদিন এক থেকে দুই ঘন্টা আমরা ব্যায়াম করবো, হাত পাকে আমরা ছোটাছুটি করবো, ঠিক আছে? হাত পা এইভাবে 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 ব্যায়াম করবেন। পানি বেশি করে খাবেন, খাবার কম খাবেন, ভরপেট খাবার খাবেন না, ভরপেট খাবার খাবেন না, চার ভাগের দুই ভাগ খাবার খাবেন, দুই ভাগ খালি রাখবেন, এক ভাগ পানির জন্য, এক ভাগ নিঃশ্বাস আনা নেওয়ার জন্য। এই চার ভাগে ভাগ করে খাবার খাবেন। আমরা তো বাঙালি মানুষ, মাশাআল্লাহ, ভালো খাবার যদি হয় একবারে গলা পর্যন্ত উঠায় ফেলে, তারপর মনে চায় আরো খাই, ঠিক আছে? শরীরের ওজন কমাইতে হবে, অতিরিক্ত ওজন শরীরে রাখা যাবে না। ওজনের কারণেও আপনার শরীরের হাড় ক্ষয় হয়ে যায়, কারণ শরীরের যে একটা লোড, ওটা আপনার হাড় নিতে পারে না, যার কারণে আপনার অল্প বয়সে হাড় ক্ষয় হয়ে যায়, ঠিক আছে? আমাদের আসলে এই সমস্যাগুলো সৃষ্টি আমরা নিজেরাই করি।
আমরা বুঝি না, ব্যায়াম করি না, সারাক্ষণ শুয়ে থাকি, বসে থাকি, বেশি বেশি পর্যাপ্ত পানি খাই না। দেহে আমরা পানি অনেকে গ্রহণই করি না, সারাদিন চলে যায়, একটু পানিও আমরা খাই না। আর সারাক্ষণ শুয়ে শুয়ে থেকে মোবাইল টিপি আর শুয়ে শুয়ে খালি ঘুমাই। এই জন্যই অল্প বয়সে আমাদের কোমর ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, হাড় ব্যথা, সব ব্যথা। ঠিক আছে? সকাল সকাল ঘুম থেকে উঠবেন, উঠে এক ঘন্টা দৌড়াদৌড়ি করবেন, দৌড়াদৌড়ি করবেন, ব্যায়াম করবেন সকালবেলা। আজান দিবে, ঘুম থেকে উঠবেন, বিছনা ত্যাগ করবেন আজানের সাথে সাথে, যদি আপনি সুস্থ থাকতে চান। পানি খাবেন সকালে ঘুম থেকে উঠে দুই গ্লাস পানি খাবেন। হাঁটাহাঁটি করবেন এক ঘন্টা, এক ঘন্টা হাঁটাহাঁটি করে এসে হাত মুখ ধুয়ে আবার দুই গ্লাস পানি খাবেন। বেশি শুয়ে থাকবেন না, দিনের বেলা মোটেই শুয়ে থাকবেন না, ঠিক আছে? তাহলে আপনার শরীর সুস্থ এবং হেলদি থাকবে। পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।